প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে বীজগণিতের ভাগ নিয়ে আসলাম। অনেকে মনে করে এটা খুব জটিল একটা অঙ্ক, কিন্তু আমি আজ আপনাদেরকে বীজগণিতের ভাগ শেখাবো। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বীজগণিতের ভাগ কোনো জটিল অঙ্ক নয়, এটা খুবই ইজি একটা অঙ্ক। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ইতোমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন এখন আমরা বীজগণিতের ভাগ করে নিই। প্রথমে এখানে প্রথম সংখ্যাটা হলো 6x² plus x minus 2 কে 2x minus 1 দ্বারা ভাগ করি। এটা হলো দুটো হলো একটা বহুপদী রাশি। এখন এই দুটা রাশিকে আমি ভাগ করব। এখন দ্বিতীয় যে রাশিটা আছে ওই রাশিটা আমি প্রথমে লিখব। তাহলে এখানে দ্বিতীয় রাশিটা হলো 2x minus 1। এটাকে আমি প্রথম যে রাশিটা আছে ওই রাশিটা এখন ভেতরে লিখে দ্বিতীয় রাশিটা দিয়ে প্রথম রাশিটাকে ভাগ করব। তাহলে প্রথম রাশিটা আছে 6x² plus x minus 2। এখন এখানে প্রথম সংখ্যাটা আমার এমন একটা সংখ্যা এখানে নিতে হবে যে সংখ্যাটা দিয়ে আমি এই প্রথম সংখ্যাটাকে গুণ করলে এই প্রথম সংখ্যাটার মান হবে, মানে 2x কে আমি এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যে গুণ করলে এখানে প্রথম যে রাশিটা আছে এই প্রথম রাশিটার মানের সমান হয়। তাহলে এখানে প্রথম মানটা আছে 6x², আর এখানে আমি 2 আছে, তাহলে 2 দিয়ে মানে 2 দিয়ে কতকে গুণ করলে 6 হয়? আমি দেখি এখানে 2কে যদি আমি 3 দিয়ে গুণ করি, মানে এই 2কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে হবে 3 দুগুণা 6, তাহলে আমি 6 পেলাম। তারপর চলক দেখতে হবে, এখানে x আছে একটা, কিন্তু এখানে আছে দুইটা, তাহলে দুটা হতে হলে আমাকে আর কয়টা x লিখতে হবে? এখানে যেহেতু একটা আছে তাহলে আরেকটা হতে হলে আমাকে এখানে আরেকটা x লিখতে হবে। তাহলে এটা এখানে একটা এখানে একটা, তাহলে দুটা গুণ করলে আমি পাবো x²। কারণ প্রথম রাশি দেখে আপনি সবসময় ভাগের ক্ষেত্রে মান বসাতে হবে। তাহলে এখন আমি পেলাম 3x। তারপর এই 3x যে মানটা আমি এখানে লিখবো এই মানটা দিয়ে এখানের সামনে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা যেটা দিয়ে আমি ভাগ করতেছি ওই সংখ্যা সবটা সংখ্যাকে আবার গুণ করতে হবে। তাহলে এটা দিয়ে যদি আমি এই 2x কে গুণ করি তাহলে হয় 3 দুগুণা 6, 6, আর x x কে গুণ করলে হয় x²। এই যে এটার মধ্যে এক সমান হলো। ভাগের ক্ষেত্রে এমনই নিয়ম, আপনার প্রথম রাশি দেখে এখানে মান বসিয়ে যেটা দিয়ে ভাগ করেছেন ওইটা দিয়ে গুণ করলে যাতে ভেতরের সংখ্যাটার সমান হয়। তারপর আমি এটাকে গুণ করলাম, তারপর এখানে যেহেতু আরেকটা সংখ্যা আছে তখন এটাকে গুণ করব। তাহলে এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে বুঝতে হবে এটা প্লাস, আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস। তারপর a3x দিয়ে আমি আবার 1কে গুণ করব, তাহলে 1 দিয়ে যে সংখ্যাকে গুণ করা হয় ওই সংখ্যাটাই বসে। তাহলে 3x কে যদি আমি 1 দিয়ে গুণ করি তাহলে হয় 3x ওকে 3x। এখন এখানে যেহেতু আর কোনো সংখ্যা নেই তাই এখানে আর কোনো সংখ্যা বসলো না। তারপর আপনাকে মনে রাখতে হবে ভাগের পরের কাজ হলো বিয়োগ করা। এখন আমি বিয়োগ করব, আর বিয়োগ করার ক্ষেত্রে সবসময় চিহ্ন পরিবর্তন করতে হয়। এখন আমি চিহ্নগুলো পরিবর্তন করব। এখানে আছে মাইনাস, তাহলে এখানে আমি দিব প্লাস। এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে ধরতে হবে এটা প্লাসের সংখ্যা, তাহলে এখানে আমি মাইনাস লিখব। তাহলে এখানে এখন আপনাকে মনে মনে ধরতে হবে যে এখানের চিহ্নটা হলো এখন নিচে যে চিহ্নটা ওই চিহ্নটা, তাহলে 6x² এখন মাইনাসে, আর এখানে চিহ্ন যেহেতু নেই এটা হলো প্লাসে, তাহলে প্লাসে প্লাসে মাইনাসে ক্যান্সেল, মানে কাটাকাটি হয়। তারপর এখানে আছে তিনটা এক্স, এই এক্সটা আপনাকে ধরতে হবে এটার চিহ্ন হলো নিচেরটা, এখন উপরেরটা না নিচেরটা, তাহলে 3x হলো প্লাসে, আর এখানে এটাও হলো এক্স এর মান, তাহলে এটাও প্লাসে এটাও কি প্লাসে, তাহলে তিনটা এক্স এর সাথে যদি একটা এক্স যোগ করা হয় তাহলে হয় চারটা, কারণ এটাও যোগের এটাও কি যোগের, তাহলে তিনটা, আর এখানে যেহেতু চিহ্ন নেই তাহলে এখানে আছে একটা, তাহলে তিন আর একে হলো চার, তাহলে এখানে আমি 4x লিখবো। এর দুটো মান যেহেতু প্লাসে তাহলে সামনে প্লাস দিতে হয় না। তারপরে এখানে আছে -2, ওই সংখ্যাটা আমি এখানে নামাবো -2। এখানে এখন আপনি কোন চিহ্ন বসাবেন, এখানে প্রথম যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা এখানে আপনাকে বসাতে হবে। তাহলে এখানে যেহেতু দুটা মান প্লাসের ছিল তাহলে এখানে প্লাস মান, তাহলে আমি এখানে প্লাস বসাবো। তারপর ওই চিহ্নটার মতো এখানে 2 আছে আর এখানে আছে 4, তাহলে কত গুণ করলে এখানে কত বসিয়ে এই সংখ্যাটার সাথে গুণ করলে এখানে 4 হবে। তাহলে আমি যদি এখানে 2 লিখি, 2 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে হয় 4, তাহলে আমি এখানে 2 বসাতে পারি। তাহলে এ 2 দিয়ে যদি আমি আবার এই সংখ্যাটাকে গুণ করি তাহলে হয় 2 দুগুণা 4, 4 হয়। তারপর এখানে একটা এক্স আছে, এখানেও একটা এক্স আছে, তাহলে এখানে আর কোনো মান বসাতে হবে না, কারণ একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে আর এখানে একটা আছে, তাহলে ওইখানে আর কোনো কিছু বসাতে হবে না। তাহলে আমি এখানে একটা এক্স লিখব। তারপর এই চিহ্নটা দিয়ে আবার এই প্রথম তো আমি এইটা a2 দিয়ে এ সংখ্যাটাকে গুণ করলাম, এখন এটার সাথে আবার এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে আবার গুণ করতে হবে। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে হয় মাইনাস। তারপর a2 দিয়ে আমি আবার 1কে গুণ করব, তাহলে 2 দিয়ে যদি আমি 1কে গুণ করি তাহলে হয় 2 ওকে 2, তাহলে আমি এখানে 2 পেলাম।
তারপর এখানে যেহেতু আর ঘর নেই তাই আর করার দরকার নেই, এখানেও ঘর নেই তাই আর করার দরকার নেই। তারপর বাঘের পরের কাজ হলো বিয়োগ করা। এখন আমি বিয়োগ করব। তাহলে এখানে আছে মাইনাস, তাহলে এটার চিহ্ন হবে প্লাস, কারণ বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়। এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে এটা হলো প্লাসের মান, আমি এখানে লিখব মাইনাস। তাহলে এখানে পেলাম আমি প্লাসের 2, এখানে হলো মাইনাসের 2। তো প্লাসে মাইনাসে হয় কাটাকাটি করা যায় প্লাসে মাইনাসে। তেমনি ভাবে এখানে হলো 4x হলো মাইনাসে, আর এখানের 4xটা যেহেতু চিহ্ন নেই এটা হলো প্লাসে, তাহলে 4টা থেকে 4টা গেলে হয় 0। তেমনি ভাবে দুটা প্লাসের থেকে মাইনাসে দুটো চলে গেলে হয় 0। তাহলে যেহেতু এখানে দুটা মান প্লাসে মাইনাসে মিলে গেছে তাহলে এখানে হবে 0। আজ আমি আপনাদেরকে বীজগণিতের ভাগ শিখালাম। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ভিডিওটা মানে আমার অঙ্কটা গণিতটা করার ক্ষেত্রে আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে একবার না বারবার করে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।